আপনার কোমর ব্যথাটা কি নার্ভের ব্যথা নাকি মাংসপেশিতে ব্যথা? সঠিকভাবে যদি আপনি ডায়াগনোসিস করতে পারেন তাহলে আপনার সমস্যার সমাধান অনেকটাই সেখানেই হয়ে যায়। ডিস্কের সমস্যা বা নার্ভের সমস্যাগুলো সাধারণত এমআরআইয়ের মাধ্যমে ধরা যায়, কিন্তু মাংসপেশির সমস্যাগুলো সাধারণত আমরা একটা আন্দাজের উপরে চিকিৎসা করি। এমএসকে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে মাংসপেশিতে আমরা ঠিক এভাবে আলট্রাসোনো গাইডেড মাংসপেশি কোন জায়গায় স্পাজম আছে ঠিক স্পেসিফিক মাংসপেশিটা আমরা খুঁজে বের করতে পারি এবং সেই অনুযায়ী আমরা একটা চিকিৎসা প্ল্যান তৈরি করতে পারি। এমএসকে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা নন স্পেসিফিক যে কোমর ব্যথাগুলো আছে সেগুলো খুব নির্ভুলভাবে আমরা ডায়াগনোসিস করতে পারি। আমরা এখানে মনিটরেই দেখতে পারি যে মাসেলের ঠিক কোন প্যাটার্নে কোন মাসেলটা আপনার ইনজুরি আছে, কোনটার কারণে আপনার কোমর ব্যথাটা হচ্ছে। অনেক সময় দেখা যায় এমআরআই করছে, তার কোনো সমস্যা নাই, কিন্তু তার নন স্পেসিফিক ব্যাক পেইনটা থেকেই যায়। দর্শক, আশা করি আপনাদের এই ধরনের সমস্যা যাদের আছে এমএসকে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা সঠিকভাবে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, সেই অনুযায়ী আমরা যদি আপনাকে চিকিৎসা করি, আশা করি আপনার এই সমস্যাটার সমাধান অনেকটাই হয়ে যাবে। দর্শক, এই ধরনের নন স্পেসিফিক কোমর ব্যথাগুলো আমরা এমএসকে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে খুব সহজে ডায়াগনোসিস করে সেই অনুযায়ী আমরা চিকিৎসা করতে পারি। আপনার কোমর ব্যথাটি মাসেলের জন্য হোক, আপনার কোমর ব্যথাটি নার্ভের জন্য হোক, আমরা সঠিকভাবে ডায়াগনোসিস করে সেই অনুযায়ী আমরা আপনাকে ozone therapy, pulse electromagnetic field therapy এবং physiotherapy র মাধ্যমে অপারেশন ছাড়া একটা চিকিৎসা আপনাকে আমরা দিতে পারি। কোমর ব্যথা বা পিএলআইডি সমস্যা যারা ভুগছেন, যারা সঠিক এবং নির্ভুল একটি চিকিৎসা চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।